যদি আমি মরে যাই, যদি আমি মরে যাই কোনো এক প্রশান্ত বিকেলে, শ্রাবণ সন্ধ্যায় কিংবা শীতে জবুথবু রাতের আঁধারে, যদি মনে করো মরে গেছি আমি, নিস্তব্ধ নিঃশ্বাসে আর পালস নেই কোনো ধমনীতে, বদ্যিরে তবুও ডেকো, নিয়ে যেও বদ্যিখানায়। হয়তোবা শরীরের কোনো খাঁজে তখনও জেগেছি আমি, জলের গভীরে কোনো শঙ্খের শুশ্রূষা পেতে। কাঁচের বোতলে ধৃত বোবা ভূত চিৎকার শুনছে না কেউ। বানের জলের মতো থেমে আছি পাহাড়ের মধ্যভূমি জুড়ে। খানিকটা পথ পেলে আবারও জাগবো আমি ঢেউয়ে ঢেউয়ে দুকূল ছাপাতে। আর যদি তা না করো, তুলে নাও কাঁধে, আমার কি শক্তি আছে, হাত আছে তোমাদের বাঁধে। আমি ঠিকই মরে যাব ধীর লয়ে ধীর ধীর তালে। প্রশান্ত বিকেল শুধু চেয়ে রবে, মাথার উপরে বৃক্ষ একজোড়া শালিকের চোখ ক্রমশই ধুয়ে দেবে বৃষ্টির জল। কবরের মাটি চাপে মরছি মরছি আমি ঠিকই মরে যাব অজানা দিনের কোনো প্রশান্ত বিকেলে, শ্রাবণে সন্ধ্যায় কিংবা শীতে জবুথবু রাতের আঁধারে। ঝিঝি পোকা টের পাবে হয়তো বা আরো কেউ, শুধু সাধু তোমরা পাবে না। তবু আমি বেঁচে আছি, আমি তবু বেঁচে থাকি, অকাল মৃত্যুর এক ধূসর প্রতিমা। ধন্যবাদ।